লিটনদের ছক্কা হাঁকানো শেখাতে যে কোচ আসছে বিসিবিতে, শেষ কিছুদিন বেশ উন্নতি হয়েছে ব্যাটে, তবে টি টোয়েন্টি মেজাজে ব্যাট করা, ছক্কা মারার ক্ষেত্রে Bangladesh এখনও বেশ পিছিয়ে আছে। সেই দলটাকে বিশ্বকাপের আগে পাওয়ার হিটিং শেখাতে বিশেষজ্ঞ কোচ আনতে চায় বিসিবি। কথাটা আগেই জানা গেছে, এবার জানা গেল কোচ হিসেবে আসবে কে। বিশ্বজুড়ে ব্যাটারদের ছক্কা হাঁকানো শেখানোর কাজ করেন বিশ্বের অন্যতম সেরা power hitting coach Julian Wood. আগস্টে ঢাকায় পৌঁছে তিন সপ্তাহে জাতীয় দলের সঙ্গে কাজ করবেন এই ইংলিশ কোচ। তার অধীনে আগামী সেপ্টেম্বরে সংযুক্ত আরব আমিরাতে শুরু হওয়া এশিয়া কাপের প্রস্তুতি নেবে টাইগাররা। এশিয়া কাপ সামনে রেখে ছয় আগস্ট মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে শুরু হচ্ছে Bangladesh এর প্রস্তুতি ক্যাম্প। Julian wood ক্যাম্প শুরুর আগেই ঢাকায় পৌঁছাবেন বলে বিসিবির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা নিশ্চিত করেছেন। উড এর আগে বিপিএলে চট্টগ্রাম চ্যালেঞ্জের সঙ্গে কাজ করেছেন। তিনি নিজেও বিসিবির পরিকল্পনার সাথে একমত পোষণ করে বলেন, আমি ফিল সিমন্সের সঙ্গে কথা বলছি। মূলত আগস্টের তিন সপ্তাহের জন্য যাচ্ছি, যদিও এখনও পুরোপুরি নিশ্চিত না, তবে সম্ভাবনা অনেক বেশি। আগস্টের এশিয়া কাপের আগে আমি ঢাকায় যাচ্ছি, এরপর থাকব কি না সেটা বিসিবির উপর নির্ভর করবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।